প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁয়াজ। আপনারা সবাই কিন্তু এটাকে চিনে থাকবেন, কারণ এটি আমাদের প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় একটি পণ্য। কারণ এই পেঁয়াজ ছাড়া আমাদের একদিনও রান্নার কাজ চলে না। পেঁয়াজ কিন্তু শুধু রান্নার স্বাদ বৃদ্ধি করে না, পেঁয়াজের কিন্তু অনেক রকমের পুষ্টিগুণও রয়েছে, যেটা আমাদের দেহের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এই পেঁয়াজগুলো চাষ করতে পারবেন এবং নিজেরা সারা বছর সংরক্ষণ করে নিজেরা খেতে পারবেন এবং চাইলে বাজারে বিক্রি করেও অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে পেঁয়াজ চাষের জন্য, সেটি হলো আপনাকে মাটি প্রস্তুত করে নিতে হবে। তো বন্ধুরা, পেঁয়াজ চাষের জন্য প্রথমে আপনাকে বেলে দোআঁশ ও দোআঁশ মাটি আপনাদের বেছে নিতে হবে, কারণ পেঁয়াজ চাষের জন্য বেলে দোআঁশ ও দোআঁশ মাটি খুবই উপযুক্ত এবং মাটির পিএইচ মান ছয় থেকে সাত দশমিক পাঁচের মধ্যে হলে খুবই ভালো হয়। তো বন্ধুরা, আপনারা পেঁয়াজ চাষের জন্য যে কাজটি করবেন সেটি হলো, যখন মাটিগুলোতে কয়েকটি চাষ দিয়ে নেবেন, জমিটিতে কয়েকটি চাষ দিয়ে আগাছামুক্ত করে নেবেন এবং মাটিগুলোকে ঝুরঝুরো করে নেবেন। তারপর বন্ধুরা, আপনারা মাটিগুলোতে ঝুরঝুরো করে নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হলো আপনারা মাটির আগাছা মুক্ত করে নেবেন। তারপর আপনারা মাটিতে অবশ্যই পরিমাণ মতো জৈব সার মিশিয়ে নেবেন। জৈব সার ব্যবহার করলে একদিকে যেরকম আপনার খরচ কম হবে, অন্যদিকে কিন্তু আপনাদের আপনাদের পেঁয়াজগুলোও খুবই আপনাদের পুষ্টিকর হয়ে থাকবে। তো বন্ধুরা, আপনারা জৈব সার মিশিয়ে পরে আপনারা পেঁয়াজের চারাগুলো রোপণ করবেন। আরেকটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, পেঁয়াজ কিন্তু আপনার আরেকটি জিনিস আপনাদের কাজ করতে পারেন, সেটা হলো পেঁয়াজের বিভিন্ন জাত রয়েছে, যেরকম আরব জাত, তাহেরপুরি, বাড়ি পেঁয়াজ এক, বাড়ি পেঁয়াজ দুই। আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো একটি জাত নিয়ে আপনারা রোপণ করবেন। বন্ধুরা, যখন রোপণ করার পর অবশ্যই পেঁয়াজ গাছে আপনাদের তিন থেকে চারবার সেচ দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে এবং অবশ্যই গাছটিতে যেন পর্যাপ্ত রোদ ব্যবস্থা থাকে। তো বন্ধুরা, যখন এই পেঁয়াজগুলো একটু বড় হয়ে যাবে গাছ, তখন আগাছামুক্ত করে নিতে হবে। তারপর যখন পেঁয়াজ গাছগুলো নব্বই দিন বা একশো দশ দিন হয়ে গেলেই পেঁয়াজগুলো কিন্তু তোলার উপযোগী হয়ে যাবে। তখন কিন্তু চাইলে আপনারা এই পেঁয়াজগুলো নিজেরা খেতে পারবেন এবং চাইলে আপনারা বাজারে বিক্রি করেও অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের জন্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।